ভয়াবহ ঘটনা ঘটল সোনামুড়া মহকুমায়। সেখানে এক ব্যক্তির বাড়িতে ঢুকে তার হাত পা বেঁধে ডাকাতি করার পাশাপাশি তাকে নৃশংসভাবে খুনও করল ডাকাত দল। রাতের অন্ধকারে প্রায় 10-12 জনের একটি ডাকাত দল ঘরের বৃদ্ধ মালিকের হাত পা বেঁধে তাকে মেরে ফেলল এবং স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে রক্তাক্ত করে পালিয়ে গেল। জানা যায় মৃত ব্যক্তির নাম শান্তিরঞ্জন দাস, বয়স 80 বছর, আর ওনার স্ত্রী নমিতা দাস, বয়স 70 বছর। নৃশংসতম এই ঘটনাটি ঘটেছে গতকাল রাতে সোনামুড়া থানার অন্তর্গত মেলাঘর কলমক্ষেত গ্রামতলী গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের শ্রী দুর্গাসংঘ এলাকায়। সকালে ঘটনার খবর পেয়ে ছুটে যায় সোনামুড়া থানার পুলিশ, সঙ্গে ছিল মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। বাড়িতে কি কি চুরি গেছে এবং কি কি হয়েছে সেটা পুলিশই তদন্ত করে দেখছে। এই ঘটনার পরেই আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। তারা ঘুম থেকে উঠেই মর্মান্তিক দৃশ্য দেখে হতবাক হয়ে উঠেছেন। আসুন শুনে নি এই বিষয়ে কি জানাচ্ছেন ওই এলাকার এক বাসিন্দা।
যে এখানে শান্তি দাসের বাইত রাত্রেবেলা কে বা কাহারা আক্রমণ করছে, তারা মারধর করছে এমনকি মার্ডার হয়েছে। আমি এটা শুনে আমি তড়িঘড়ি করে আমি আয়া দেখি শান্তি দাসের বউ রাস্তার ধারে, পাশের বাড়ি, রাস্তার ধারে গাড়ার মধ্যে পড়ে আছে। তারপরে আমরা কয়েকজন মিলে আমরা ওনাকে মেলাঘর হসপিটালে আমরা নিয়ে যাই। হ্যাঁ, হসপিটালে নিয়ে যাওয়ার পরে মেলাঘর থানা থেকে স্টাফ গিয়েছে। যাওয়ার পরে ওই নমিতা দাস নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে গেছে যে গতকালকে রাত্রে তাদের বাড়িতে 10 থেকে 12 জন ছেলে তাদের বাড়িতে এসে তারা তাদের উপরে আক্রমণ করেছে এবং কি তাদের হাতে ছুরি ছিল এবং কি নমিতা দাসের স্বামী শান্তিরঞ্জন দাসকে মার্ডার করেছে। এবং কি আমরা জানার চেষ্টা করেছি, থানার বড়বাবু সহকারে জানার চেষ্টা করেছে নমিতা দাসের মুখ থেকে যে কারা ওই ছেলে। নমিতা দাস যতটুকু পেরেছে, কারণ অসুস্থ মানুষ, খুব সিরিয়াস কন্ডিশনে আছে, যতটুকু পারেছে উনি ওনার নিজের মুখে স্বীকারোক্তি দিয়ে গেছেন। ওই স্বীকারোক্তির ভিতরে আমরা পেয়েছি যে কাঠালিয়া মুড়ার দুলাল মিয়ার ছেলে, জরিনা বিবির ছেলে এবং কি মুকবুল মিয়ার ছেলে, তাদের নাম বলতে পারেছে। আর আরও লোক আছে, কিন্তু এমন শারীরিক অসুস্থ নমিতা দাসের আর কোনো নাম উনি বলতে পারেনি, শারীরিক অসুস্থ এই কারণে। আরও লোক আছে, নমিতা দাস নিজে বলেছে।
ইতিমধ্যেই তদন্তে নেমে সোনামুড়া থানার পুলিশ কাঠালিয়ামুড়া এলাকা থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে। তাদেরকে জেরা করে বাকি সদস্যদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আমরা শুনে নেব এই বিষয়ে কি জানালেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুশ্রী শ্রী প্রতিমা ভৌমিক।
আপনারা প্রশ্রয় দেবেন না, আপনাদের জন্য আপনাদের পরিবারও শেষ হয়, পাশের পরিবারগুলি শেষ হয়। সেই জায়গা থেকে রক্ষা করবেন এবং সবাই সম্মিলিতভাবে এই কষ্টের সময় পরিবারগুলির পাশে দাঁড়াবো এবং যারা দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাস্ট কোর্ট যেটা বলে ট্রায়াল হয় এভাবে সেটা যাতে হয়, সেটা আমার কাছে প্রার্থনা। আর তাদের যে মহিলা এখন নমিতা দাস মৃত্যুর সঙ্গে লড়ছেন জিবি হসপিটালে, অবস্থা ভালো না যেটা আমি জানি, ব্লাডও দেওয়া হয়েছে, ওনাকে ট্রমা সেন্টারে রয়েছেন। ভগবানের কাছে প্রার্থনা করি পরিবারের এই কষ্টের থেকে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই, ভগবান তাদেরকে শান্তি দেবেন এবং এই কষ্ট থেকে উত্তরণের জন্য ভগবান ওনাদেরকে সহযোগিতা করবেন। এবং যিনি নমিতা দাস মৃত্যুর সঙ্গে লড়ছেন জিবি হসপিটালে, ওনার আরোগ্য কামনা করছি। পরমপিতা পরমেশ্বর ওনাকে আরোগ্য দেবেন, পরিবারকে শান্তি দেবেন, সেটাই প্রার্থনা।
আমরা শুনে নিলাম প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর বক্তব্য। তিনি জানালেন যে পরিবারের পাশে থাকার পাশাপাশি এলাকাবাসীকেও এই ধরনের ঘটনার ক্ষেত্রে রুখে দাঁড়াতে হবে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।